হ্যালো গাইস, আমি সাদিক। আমি আরেকটা নতুন ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা একটু বিকালের দিকে ছাদের দিকে বের হয়েছিলাম। এই আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও বানাইছি, আপনারা যদি না দেখে থাকেন তাহলে শিগগিরই দেখে আসেন। আবার আর আজকে একটু ভালো রকমের ভিডিও বানাচ্ছি আমাদের ছাদের এই পাশটা। আর আমরা কিছুক্ষণ আগে এক ঝোপঝাড় থেকে একটা ঘুড়ি পাইছিলাম ছাদে এসে, খুব ভালো লাগতেছে। এটা মূলত আমাদের বাড়ির ছাদ না, আমাদের বাড়ির ছাদটা ওই যে উপরে। অন্য কোনো দিন ওই ছাদে গেলে আসবো, আপনাদের দেখাবো। আর এইদিকে অন্ধকার হয়ে আসছে, দেখেন সব পাখি চলে যাচ্ছে। এইদিকে দেখেন আমার ভাই বোন সব ওইদিকে আছে, ওদের সাথে একটু দেখা করে আসি। মূলত আমরা যে ঘুড়িটা পাইছিলাম সেটাও আপনাদেরকে এখন দেখাবো। আগে এই পাশটা ভালোভাবে দেখে নিন। এই যে দেখেন, এই যে দেখেন ভালো রকমের গাছ। এই দেখেন, এই পাশে দেখেন। আর এই যে দেখেন কি সুন্দর দৃশ্য। আপনারা যদি এই জায়গায় থাকতেন তাহলে উপভোগ করতে পারতেন। এই দেখেন এইখানে এখনো কি আছে, এখানে অনেক রকম গাছ। এই দেখেন কত ফুল গাছ, কত গাছ, বেগুন গাছ। এই দেখেন, এই দেখেন, এই যে এই দেখেন, এই পাশটায় দেখেন পুরো গাছে একদম ভর্তি। হ্যাঁ, আমাদের পাশে পাশে ছাদটায় অনেক গাছ। আর আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওই দিকে ওরা সবাই শিগগিরই যায় ওদের দিকে। এই যে এই ঘুড়িটা, এই যে এই ঘুড়িটা আমরা ছাদ থেকে পাইছিলাম। এই যে এই ঘুড়িটা পাইছিলাম। এই যে আপু, আর ছাদে এসে তোমার কেমন লাগছে?
ভালো। দেখো, এই দেখো কি সুন্দর প্রাকৃতিক। আমার তো খুব ভালোই লাগছে, আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু।
এ ঝুলকা, তোমার ছাদে এসে কেমন লাগছে?
ভালো লাগতেছে।
খুব খুশি ছাদে এসে?
হ্যাঁ।
কি করতেছো তারের সাথে? এ দেখো, আমরা যে জায়গা থেকে ঘুড়িটা পাইছি সেটা আপনাদের দেখাবো। এই দেখেন গাইস, ওই যে দেখো, ওই যে, ওই যে, ওই পাশে অনেক লাইটিং হচ্ছে। ওই পাশে কিছু একটা হচ্ছে, অনুষ্ঠান টনুষ্ঠান হতে পারে। এই যে আমরা এই যে এই গাছ থেকে এইখানে এই ঘুড়িটা ছিল, এই গাছের ভেতর আটকে। আবার আপু এসে দেখলো, আমি আর আপু এদিকে আসছিলাম, আস্তে আস্তে ওই ঘুড়িটা দেখলাম, তারপর আমরা নিলাম। ওই দেখেন চাঁদ, চাঁদ ওইখানে। ভিডিওটা সূর্য হচ্ছে।
চারটা ভিডিও কত?
ওই চারটাকে দেখাইছি। এই দেখেন আমাদের আশেপাশে বিল্ডিংগুলো, এই পাশে একটা ছাদ,
মোবাইলটা যে পড়ে যায়।
এই দেখেন ওই পাশে তখন কত ওই পাশে বিল্ডিং। আমি একটু ওই পাশে যাচ্ছি। তো এই দিকটায় দেখলাম এইদিকে কলা গাছ। এখন আমরা একটু ছাদে ওই পাশটাতে আবারও যাচ্ছি। আপনারা এই দেখেন আকাশ একদম কালো মেঘে ভরে গেছে, একদম কালো মেঘে। ওই পাশটা এখনই অস্ত গেল। এখন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন একটা মসজিদ, ওই পাশে একটা মসজিদ, ওই পাশে রাস্তা। ওই দেখেন সুন্দর মসজিদ। আমি জুম্মার দিলে ওই মসজিদে নামাজ পড়তে যাই। এই পাশে দেখতে পাইলেন আপু এখন কেমন লাগলো?
আমি তো এটা অনেক ভালোই লাগছে। দেখেন কি প্রাকৃতিক পরিবেশের মাঝে আমরা আছি, এক ধরনের অন্যরকম অনুভূতি।
এই ফুলগুলো দেখে খুব ভালো লাগছে। তাই এই এখন অন্ধকার হয়ে আসছে, অন্ধকার হয়ে আসছে। এখন অনেক সুন্দর
হ্যাঁ, অনেক গাছপালা।
তাই ছবি তুলি। এই দেখেন এইসব হচ্ছে বেগুন গাছ,
আর দেখো, দেখেন এটা।
বেগুন কি থেমে গেল গেল। মাউনি ব্লক করতেছি।
হ্যাঁ, ব্লগ অনেক ছোট করতে হয়।